তিনি বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় একজন মুখ। মূলত এই মুহূর্তে নিমফুলের মধু ধারাবাহিকে তাকে চয়নের ভূমিকায় দেখা যাচ্ছে। কথা হচ্ছে অভিনেতা উদয় প্রতাপ সিংয়ের। দীর্ঘদিন ধরেই বাংলা টেলিভিশনে সাফল্যের সঙ্গে কাজ করে আসছেন উদয়। মূলত কোন কী করে বলবো তোমায় থেকে শুরু করে কোন গোপনে মন ভেসেছে, মিঠাইয়ের মতো ধারাবাহিকে সাফল্যের সঙ্গে কাজ করেছে। তবে এই মুহূর্তে নিমফুলের মধু ধারাবাহিকে চয়নের ভূমিকায় অভিনয় করছেন। মিঠাই ধারাবাহিকের এদের মধ্যে সবচেয়ে জনপ্রিয়তা পেয়েছিল মিঠাই ধারাবাহিকে রাতুলের চরিত্রের জন্য তাকে দর্শক আজও মনে রেখেছেন। তবে তবে নিমফুলের মধুর যে চরিত্র, চয়নের চরিত্র তাকে দেখা যাচ্ছে, সে চরিত্রটিকে নাকি বেশি গুরুত্ব দেওয়া হয়নি। এই সময় বেশ কিছুদিন আগে তিনি এক একটি সাক্ষাৎকার আক্ষেপও করেছিলেন। তবে সেসব এখন অতীত। যেটা জানা যাচ্ছে, উদয় প্রতাপ নাকি জি বাংলার হাত ধরে এবার মুখ্য ভূমিকায় ফিরছেন, অর্থাৎ লিড নায়কের ভূমিকায় তাকে দেখা যাবে এমনটাই জানা গিয়েছে। প্রথমবার তাকে নাকি মুখ্য চরিত্রে দেখা যাবে। যদিও এ বিষয়ে জি বাংলা কর্তৃপক্ষ কিছুই বলতে চাননি, উদয় প্রতাপও এই মুহূর্তে কিছু বলেনি। প্রসঙ্গত উল্লেখ্য, নিমফুলের মধু ধারাবাহিকে এই মুহূর্তে তাকে দেখানো যাচ্ছে না বেশ কিছুদিন ধরে, কারণ কর্মসূত্রে তিনি দিল্লি গিয়েছেন। বোঝাই যাচ্ছে নাকি নিমফুলের মধুতে তাকে আর বেশ দেখানো হবে না সম্ভবত। তবে কোন গোপনে মন ভেসে ভেসেছে ধারাবাহিকে তাকে দেখানো হচ্ছিল। তবে দর্শক গুরুত্ব তিনি গুরুত্বপূর্ণ তিনি একটি চরিত্র অভিনয় করছিলেন। তবে দর্শক আশা করেছিল সেখানে তাকে দেখা হবে দেখানো হবে। তবে শোনা যাচ্ছে জি বাংলার হাত ধরে খুব শীঘ্রই নায়কের ভূমিকায় প্রথমবারের জন্য ফিরতে চলেছেন উদয় প্রতাপ সিংহ। এখন দেখার ধারাবাহিকের শুটিংয়ে নাকি শুটিংও নাকি কিছুদিন পর শুরু হয়ে যাবে। এখন দেখার কবে থেকে সেই ধারাবাহিক সম্প্রচার হয় জি বাংলায়।